আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আজকে চলে আসলাম নুর ইসলাম ভাইয়ের কবুতরের লফটে। এখানে বেশ কিছু হাই ফ্লাইং ও ফেন্সি কবুতর রয়েছে, তো এগুলো বিক্রি করা হবে মোটামুটি কম দামে। আর কবুতরগুলো সারা বাংলাদেশে 24 ঘন্টার ভিতরে ডেলিভারি দেওয়া সম্ভব। আর যারা দেখে শুনে এসে নিয়ে যেতে চান তাদের জন্য ঠিকানাটা বলে দিচ্ছি। এটা হচ্ছে গাজীপুর 6 নং ওয়ার্ড, রোশন মার্কেট, কাশিমপুর, ঢাকা। আর একটি কথা হচ্ছে, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। চলেন আমরা কথা না বাড়াইয়া মূল ভিডিওতে প্রবেশ করি। ভিউয়ার্স, এক জোড়া সবজি হুমা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর। ভাই এটা হুমা না রেসার?
নটটা রেসার,
নটটা রেসার না, আর মাদিটা হুমা।
মাটিটা হুমা।
মাদিটা হুমা, মাশাআল্লাহ। এই যে দেখেন খুবই সুন্দর। নটটা হচ্ছে রেসার, আর চোখের শেপটা দেখেন দেখার মতো কবুতর। এটার নিচে কি ভাই ডিম আছে?
হ্যাঁ, ডিম আছে।
কয়টা? দুইটাই ডিম আছে না? ওই যে দেখেন দুইটা ডিমই আছে। জমা ডিম নাকি?
হ্যাঁ, জমা ডিম।
জমা ডিম। এই যে বন্ধুরা দেখেন খুব ভালো ডিম বাচ্চা করে। এই যে দেখেন মাদিও ডাকে, অনেকে আবার ভুল করবেন না, দুইটাই আপনার জোড়া আছে, ডিমও আছে। এই যে দেখেন ভাইয়া, এই জোড়াটা কত থাকবে আজকে? জোড়াটা 1800।
1800।
এটা তো চাওয়া দাম না, মানে লাস্ট কত হইলে আর কি ছাড়তে পারবেন ভাইয়া?
হ্যাঁ, 1500 হলে ছেড়ে দেবো।
1500 হইলে ছাড়ে দেবেন না? মাশাআল্লাহ, এই যে দেখেন খুবই সুন্দর একটা পেয়ার, খুব ভালো ডিম বাচ্চা করে। এই যে দেখেন ডিম কবুতরটা উঠে দেওয়ার পরে ডিমে গিয়ে আবার বসে পড়ছে মাশাআল্লাহ। এই যে দেখেন এটা হচ্ছে রেসার আর এটা হচ্ছে আপনার সবজি হোমা। দাম থাকবে অনলি 1500 টাকা।
মাটিটা বলতে।
হ্যাঁ দুইটাই বিগ সাইজের। এই যে দেখেন, এই যে দেখেন দুইটা কবুতরই মাশাআল্লাহ খুবই সুন্দর সাইজের কবুতর। ভিউয়ার্স, এক জোড়া প্যাকেজ দেখতে পাচ্ছেন, এখানে একটি প্যাকেজ আছে খুবই সুন্দর। মাদিটা কি ভাই আপনার এই যে গিরিবাজ নাকি? এটা মাদিটা গিরিবাজ না?
হুম হুম।
সবুজ গিরিবাজ, খুবই সুন্দর। এই যে দেখেন চোখটা মাশাআল্লাহ দেখার মতো। আর নটটা হচ্ছে হুমা, মাশাআল্লাহ একটা বেবি আছে এই যে দেখেন। আর দুইটা ডিম আছে, দুইটা ডিমই তো ফুটবে ইনশাআল্লাহ না ভাই?
হ্যাঁ, দুইটা জমছে।
দুইটাই ফুটবে আশা করা যায়। দুইটা ডিমই জমে গেছে অলরেডি। এই যে দেখতে পাচ্ছেন একটা বেবি, দুইটা ডিম, আর এই রানিং পেয়ারটা সহ কত রাখবেন ভাই এই জোড়াটা?
একদম 1500, ডিম বাচ্চা সহ।
ডিম বাচ্চা সহ, ডিম বাচ্চা সহ এই জোড়াটার দাম থাকবে 1500 টাকা। ভিউয়ার্স, এক জোড়া মিলি রেসার দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা পেয়ার, বিগ সাইজের, 100% কোয়ালিটি ফুল কবুতর। এটা হচ্ছে লাইট কালারের ভিতরে, যে দেখেন নরের ঠোঁটের শেপটা মাশাআল্লাহ খুবই সুন্দর। তো এটার বাচ্চা আপনারা ছাড়াছাড়ি করতে পারবেন, খুবই সুন্দর একটা পেয়ার। ভাই এটা তো রানিং না?
হ্যাঁ, রানি।
রানিং পেয়ার। এই পেয়ারটার দাম কত থাকবে?
2000।
2000 টাকা না? এটা তো চাওয়া দাম না?
হ্যাঁ, চাওয়া দাম।
আর লাস্ট কত হলে ছাড়তে পারবেন ভাই এটা?
1600 টাকা।
লাস্ট 1600 টাকা বন্ধুরা, খুবই সুন্দর একটা পেয়ার, বিগ সাইজের, 100% ডিম বাচ্চা করা কবুতর, দাম থাকবে অনলি 1600 টাকা। ভিউয়ার্স, এক জোড়া খাকি কবুতর দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই ভালো ডিম বাচ্চা করে থাকে। প্রত্যেকবারই আপনারা দুইটা করে বেবি পাবেন যদি এই জোড়াটা আপনারা কালেকশন করেন। খুবই সুন্দর একটা পেয়ার, এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ দেখার মতো কবুতর। ভাইয়া ওই যে দাঁড়াই আছে এটাই তো মাদি না?
হ্যাঁ, হাড়িতে দাঁড়ায় আছে মাদি।
আর এটা দাঁড়ায় আছে এটা হচ্ছে মাদি, আর ওই যে নিচে যেটা নেমে আসছে এটা হচ্ছে নর।
নর।
আর দুইটা বেবি আছে, ডিম বাচ্চা মিস করে না না মাশাআল্লাহ।
একটা ডিম বাচ্চা মিস করে না।
এই যে দেখেন খুবই সুন্দর একটা পেয়ার। তো এই জোড়াটা কত থাকবে ভাই আজকে?
এটা একদম প্যাকেজ 2000, বাচ্চা সহ।
হ্যাঁ 2000 টাকা না, বেবি সহ মাশাআল্লাহ খুবই সুন্দর একটা পেয়ার, দাম থাকবে আজকের জন্য ফিক্সড, দামাদামি করা চলবে না, ফিক্সড 2000 টাকা। আর এখানে দেখতে পাচ্ছেন আরেক জোড়া কবুতর আছে, এটা হচ্ছে সবজি হোমা কবুতর মাশাআল্লাহ খুবই সুন্দর বিগ সাইজের কবুতর, ডিম বাচ্চা করা, সম্পূর্ণ রানিং। এই যে দেখেন, আর আরেকটা হচ্ছে মাদি, নিচেরটা নর না মাশাআল্লাহ।
হাড়িতে মাদি।
এই যে দেখেন ভাইয়া, এটার দাম কত আজকে?
এটার দাম 1200।
1200 টাকা। কেন সমান করে দেওয়া যায় না ভাই?
আপনি যেহেতু বলছেন যান 1000।
1000 না?
হুম।
দেখেন বন্ধুরা এক জোড়া হোমা মাশাআল্লাহ ডিম বাচ্চা করা, রাজগোল্লার চেয়ে কম দামে পাবেন আপনারা। আর দুইটা কালার কিন্তু সেম আছে। এই জোড়াটার দাম থাকবে আজকের জন্য অনলি 1000 টাকা।
আর কি করবো?
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন খুবই সুন্দর চমৎকার কোয়ালিটি ফুল কালারফুল এক জোড়া হাই ফ্লায়ার কবুতর, পাকিস্তানি হাই ফ্লায়ার, একটা ডিম নিয়ে বসে আছে। এটা হচ্ছে মাদিটা,
প্রথম একটা ডিম পারবো, আরেকটা পারবো, আরেকটা ডিম পারবো।
প্রথমবার না, আরেকটা ডিম পারবে ইনশাল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নটটা মাশাল্লাহ, কালার যদি একটু লাইট ডিপ আছে কিন্তু কবুতর জোড়া মাশাল্লাহ খুবই সুন্দর একটা পেয়ার, এটা আপনারা ভালো ফ্লাই করাইতে পারবেন ইনশাল্লাহ। এই যে দেখেন মাশাল্লাহ খুবই সুন্দর একটা পেয়ার। ভাই এই জোড়াটা কত?
জোড়াটা 2000 টাকা।
2000 টাকা না?
হুম।
মাশাল্লাহ এই যে দেখেন খুবই সুন্দর পাকিস্তানি ব্লাড লাইনের হাই ফ্লায়ার কবুতর, দাম চাচ্ছে 2000 টাকা, ডিম সহ 2000 টাকা।
ডিম সহ
দামাদামি করতে পারবে তো না?
200 টাকা কম দিতে পারবো, 1800।
ওকে ঠিক আছে। তো ভাইয়া বইলাই দিচ্ছে, আর কিছু বলার নাই এখানে, বইলা দিচ্ছে। এই জোড়াটা আপনারা 1800 টাকা হলে কালেকশন করে নিতে পারবেন মাশাল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা রেসারের পেয়ার, রানিং পেয়ার, একটা বেবি আছে না ভাই?
হুম হুম।
ওই যে দেখেন বন্ধুরা একটা বেবি আছে। আর এটা তো মাদিটা না, এটা মাদি, আর এই যে এটা হচ্ছে নটটা।
হ্যাঁ, মাদি নর
এই যে দেখেন খুবই সুন্দর একটা পেয়ার মাশাল্লাহ, চমৎকার ডিম বাচ্চা করানো। আর চোখের কালারটাও দেখেন দুইটারই কিন্তু সেম কালার। ভাইয়া এই জোড়াটা কত রাখবেন? এই জোড়াটা বাচ্চাটা সহ
2500।
2500 টাকা।
হুম।
একদম লাস্ট ছোটখাটো করে একটা বইলা দেন ভাইয়া, লাস্ট 2400 মাশাল্লাহ।
2400। হুম।
এই যে দেখেন খুবই সুন্দর একটা পেয়ার রেসারের বেবি সহ এই জোড়াটার দাম থাকবে 2400 টাকা।
বেবি সহ।
ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা পেয়ার কবুতরের মাশাআল্লাহ। এটা হচ্ছে রাসগোল্লা রেড কালার ভিতরে 100% কোয়ালিটি ফুল কবুতর, ডিম নিয়ে বসে আছে। আর এটা হচ্ছে বিগ সাইজের একটা মিলির নর, এটা হচ্ছে আনার চোখের নর মাশাআল্লাহ। এই যে দেখেন চোখটা দেখায় দেই, এই যে দেখেন খুবই ভালো ব্লাড লাইনের একটা কবুতর। তো ভাই কত রাখবেন জোড়াটা?
একদম 2500।
একদম 2500 টাকা মাশাআল্লাহ।
হুম।
এই যে দেখেন খুবই সুন্দর একটা পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি সহ আপনারা নিতে পারবেন একদম 2500 টাকায়। ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন আরেক জোড়া গ্রিবাস কবুতর, সবুজ গলা চুইঠাল কবুতর। এই যে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, একটা বেবিও আছে এদের। এই যে দেখেন খুবই সুন্দর একটা পেয়ার, হাড়িটা মাদি নিচেরটা নর না।
আর একটা মাদি। হুম।
এই জোড়াটা কত ভাই?
জোড়াটা 1200।
এই জোড়াটা 1200 টাকা।
হুম।
ওকে, শুনলেন আপনারা, খুবই সুন্দর একটা পেয়ার, বাচ্চাটা সহ না ভাই?
হুম, বাচ্চা সহ।
বাচ্চাটা সহ এই জোড়াটার দাম থাকবে 1200 টাকা। আর এক জোড়া ঘুঘু পাখি দেখতে পাচ্ছেন ভাইয়া, এগুলা কি বেবি?
হ্যাঁ, বেবি
দুইটাই বেবি মাশাআল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন, দাম কত এই জোড়াটা?
800।
500 টাকা মাশাআল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন এক জোড়া ঘুঘু পাখি আছে, দাম 500 টাকা পড়বে। আর এখানে কিছু বাজিগর পাখির কালেকশন দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ খুবই সুন্দর। এখানে ভাইয়া এক জোড়া তো লুটিনো আছে না?
হ্যাঁ হ্যাঁ, লুটিনো জোড়া 1200।
লুটিনো জোড়াটা কত? 1200 টাকা। আর বাকিগুলো সিঙ্গেল লুটিনো মা দিয়ে সেটা সাদা না, ওইটা কত?
একটা সিঙ্গেল লুটিনো একটা আছে মাদি সাদা। হুম, ওটা 600।
ওইটা 600। আর বাকিগুলো 300 টাকা।
হ্যাঁ, বাকিগুলো 300 টাকা পিস।
বাকিগুলো হচ্ছে 300 টাকা করে পিস। ভিউয়ার্স, এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার হুমা না ভাই?
হুম হুম, রেসিং হোমা, রেসের হোমা
হুমা না রেসার ভাইয়া? রেসার না? আচ্ছা, রেসারের এটা নর, সবজিটা এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, দাঁড়ানোর স্টাইল দেখে বুঝতে পারছেন।
না,
আর ওই যে লাহোরিটা কি ভাইয়া মাদি না?
মাদি।
এটা হচ্ছে আপনার ডান কালারের ভিতরে মাদিটা, খুবই সুন্দর। এই যে দেখেন দাঁড়ানোর গেটআপটা দেখেন মাশাআল্লাহ চমৎকার। ভাইয়া মাদিটা কত আর জোড়াটা কত?
এটা মানে সিঙ্গেল সিঙ্গেল কবুতর।
Single single. আচ্ছা, মাদিটা কত রাখা যাবে?
মাদির 1200।
1200 টাকা না? খুবই সুন্দর একটা মাদি, এটা রানিং তো না?
হ্যাঁ, রানিং।
ডিম বাচ্চা করবে?
হ্যাঁ, ডিম বাচ্চা করবো রানিং।
ওকে ঠিক আছে। আর এই যে নটটা, রেসার নটটা,
নটটা 1500।
নটটাও 1500 না? আর মাদিটা হচ্ছে 1200। ওকে ঠিক আছে। ভিউয়ার্স, এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা হচ্ছে ছাড়া ছাড়ি লাইনের কবুতর, যারা রেস করাইতে চান গিরিবাজের ভিতরে এই জোড়াটা আপনারা নিতে পারেন, খুবই সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ। এই যে দেখেন ভাই, এটা কি ডিম বাচ্চা করা?
হ্যাঁ, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা, বাম পাশেরটা নর, ডানেরটা মাদি, তাই না?
হ্যাঁ,
কত রাখা যাবে ভাই এই জোড়াটা?
1500।
1500।
হ্যাঁ,
এটা কি ফিক্সড বইলা দিচ্ছেন নাকি একটু কম বেশি করা যাবে আর কি?
1200 হলে বিক্রি করবো।
1200 হলে বিক্রি করবেন না?
হুম।
মাশাআল্লাহ বন্ধুরা, এই যে দেখেন আমি দেখাই দিচ্ছি একটু জুম করে চোখটা। তো যারা গিরিবাজ পালেন হয়তো তারা বুঝতে পারবেন এটা কবুতরটা কি আছে। মাশাআল্লাহ, এই যে দেখেন এটা হচ্ছে মাদিটা,
মাদিটা 14 নম্বর।
14 দমের না?
হুম।
ওকে ঠিক আছে, শুনলেন আপনারা বন্ধুরা, খুবই সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ। তো যারা সাদা সাদা লাইনের কবুতর খুঁজতেছেন এই জোড়াটা আপনারা নিতে পারেন। ভিউয়ার্স, এক জোড়া জাক কবুতর দেখতে পাচ্ছেন ভাই, ময়না জাক না জাক এটা?
যাক, সারাসারি লাইনের
ছাড়া ছাড়ি লাইনের না? মাশাআল্লাহ, এই যে দেখেন খুবই সুন্দর, নরের রেজাল্ট আছে না?
নরের রেজাল্ট আছে ভালো।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা পেয়ার জাকের, এই যে দেখতে পাচ্ছেন। ভাই নয় কোনটা ভাই? ওই যে পেছনেরটা না?
হ্যাঁ, পিছনে একটা।
পেছনেরটা হচ্ছে নর, আর এই যে যেটা হারিতে চলে গেছে, আর এই যে এটা হচ্ছে মাদিটা। মাশাআল্লাহ, এই যে দেখেন খুবই সুন্দর একটা পেয়ার। ভাইয়া এইটা কত দিবেন এই পেয়ারটার দাম?
একটার দাম 2000 টাকা।
2000 টাকা না? লাস্ট কত হলে ছাড়বেন ভাইয়া?
1800 টাকা।
1800।
হুম।
শুনলেন আপনারা, খুবই সুন্দর একটা পেয়ার ছাড়া ছাড়ি লাইনের, আর এটার দাম থাকবে 1800 টাকা। তো আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন গিরিবাজের ভিতরে, এটা কি বাঘা নাকি ভাইয়া?
হ্যাঁ, বাগা।
বাঘা কবুতর, খুবই সুন্দর। এটাও কি আপনার ছাড়াছাড়ি লাইনের?
হ্যাঁ হ্যাঁ, সারাসারি রেজাল্ট করা সব।
রেজাল্ট করা না? আজকে মোটামুটি ভালো কবুতর আছে রেজাল্ট করা। যারা কবুতর রেস করাইতে চান বা ছাড়তে চান দূর থেকে, তাদের জন্য এই পেয়ারগুলো আজকে।
এগুলো ছাড়তে পারবো না, এগুলোর বাচ্চা কাচ্চা নিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ সেটাই তো। ভাই এটার দাম কেমন এই পেয়ারটার?
তাহলে 2500 টাকা করবো।
এটা 2500 টাকা না? শেষ কত? শেষ দাম একবারে লাস্ট, যেটা না হইলে বিক্রি করবে না।
100 টাকা কম।
2400।
হুম।
দেখলেন আপনারা, খুবই সুন্দর একটা পেয়ার। তো এই পেয়ারটার দাম থাকবে আজকে 2400 টাকা। ভিউয়ার্স, আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর।
খয়রা গলা মাদি।
খয়রা গলা যেটা, এটা হচ্ছে মাদি, আর এটা কি সবুজ গলা ভাই?
হ্যাঁ, সবুজ গলা।
সবুজ গলাটা হচ্ছে নর। এই যে দেখেন মাশাআল্লাহ, এটা লাল গিয়ারের কবুতর, খুবই সুন্দর। এটাও কি ভাই ছাড়া ছাড়ির?
এটা মাদিটা সারাসারি,
মাদিটা ছাড়া ছাড়ির না, নটটা হাই ফ্লায়ার।
নটটা হাই ফ্লায়ার।
আচ্ছা যাই হোক, খুবই সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ। ভাইয়া এই জোড়াটা কত থাকবে আজকে?
1200।
1200। সই করা যায় না? 1000 করা যায় না?
আচ্ছা যান, 1000।
1000। বন্ধুরা শুনলেন আপনারা, খুবই সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ, দাম থাকবে আজকের জন্য 1000 টাকা। দেখেন ভালো মতো দেখে নেন, খয়রা গলা কবুতর বর্তমানে রেয়ার কালেকশনই বলা চলে, পাওয়া যায় না। মাদিটার দামই 800 টাকা, ঠিক আছে। মাদিটাই কিনতে গেলে দেখা যায় আপনার সিঙ্গেল কিনতে গেলে 800 টাকা দাম পড়বে।
ভাইয়া মাদিটা তো বাগা, নটটা কি
নটটা সবুজ গলায়,
সবুজ গলায় না? এই যে দেখেন লাল গিয়ারের কবুতর, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা নর, দুইটারই রেজাল্ট আছে না মাশাআল্লাহ।
দুইটার রেজাল্ট আছে।
তো ভাইয়া এই পেয়ারটা কত থাকবে?
এই পেয়ারটা একদম 1800।
1800 না? শুনলেন আপনারা, সুন্দর একটা পেয়ার, দুইটাই রেজাল্ট করা কবুতর, এইগুলোর দাম থাকবে 1800 টাকা। যদি সিঙ্গেল কেউ নিতে চায় নর অথবা মাদি, সেক্ষেত্রে কি দেওয়া যাবে ভাইয়া?
দেওয়া দেব
ওকে ঠিক আছে, সিঙ্গেল নিলেও দেওয়া যাবে, সেটা আপনারা দামাদামি করে নেবেন ভাইয়ের কাছ থেকে। তো এইখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো সিঙ্গেল কবুতরের কালেকশন রয়েছে, খুবই সুন্দর। এই যে মিলির একটা কি ভাই, এটা নর না?
নট.
বিগ সাইজের একটা নর মিলির। আর এই যে দেখেন শেপটা দেখেন, আর এটা আনার চোখ না, সাদা সাদি লাইনের না?
হ্যাঁ, এটা ছাড়াছাড়ি করা আছে।
আচ্ছা ঠিক আছে, এটা রেস করা কবুতর। নটটা কত থাকবে ভাই আজকে?
নটটা 1500 টাকা।
1500 টাকা, এটা চাওয়া দাম না, দামাদামি করতে পারবো ইনশাল্লাহ। আর ওই যে আরেকটা দেখা যাচ্ছে, ওইটা কি
এটা গোল্লা বলা যায় আর কি।
গোল্লাই বলা যায় না? ওই নটটা কত? বিগ সাইজের একটা নট দেখতে পাচ্ছেন আপনারা, ওইটা 800 টাকা থাকবে না?
এটা 800 টাকা।
ওইটা আসলে গোল্লা বলা চলে না, ওইটা হোমার আর কি, আপনার কালারটা এটা হোমাই, বাট কালারটা একটু আপনার মিলি আর আপনার এই যে সবুজ গলার ভিতরে আর কি আসছে, দুইটার কম্বিনেশনে করা এটা।
হুম হুম হুম।
আচ্ছা এইটা কি ভাইয়া? এটা মাদি না?
এটা মাদি,
কি মাদি এটা?
এটা আপনার বোদাবেস্ট মাদি,
বুদাপেস্টের মাদি না? মাশাল্লাহ, এরা রানিং তো।
রানি
কত এই মাদিটা?
মাদি 1200 টাকা।
এই মাদিটা 1200 টাকা পড়বে। 1000 টাকা তো কইরা দেওয়া যায়,
জান 1000 টাকা।
1000 টাকা না? এই যে দেখেন এটা মাদি, দাম পড়বে 1000 টাকা। আর এই যে এটা কি ভাই, 35 নাকি?
না না না, এটা জিরা গলা
এই যে এটা মাদিটা, ঠিক এমনি গিরিবাজ না, জিরা গলা। কত এই মাদিটা?
মাদি 1000 টাকা।
1000 টাকা মাদিটা।
মাদিটা 14 দমের।
14 দমের মাদি না?
হ্যাঁ
ওকে ঠিক আছে, 14 দমের মাদি। রেজাল্ট টেজাল্ট করা থাকলে বইলা দিয়েন ভাই, আমি তো রেজাল্ট করা না।
হ্যাঁ, রেজাল্ট করা, রেজাল্ট করা।
আচ্ছা ঠিক আছে। আর এইটা কি ভাই?
এটা সবজি গিরিবাজ।
সবজি গিরিবাজ, রাজশাহী গিরিবাজ বলে যে এটা, ওইটাই নাকি?
না না, ওইটা নেই, এটা সারাসারি লাইনে কবুতর।
আচ্ছা ঠিক, এটাও সাদা সাদা লাইনের কবুতর, ব্রিডের না?
এটা বিডার কবুতর,
মাশাআল্লাহ, ব্রিডারদের থেকে এটা কালেকশন করা হয়েছিল। এইটা কি নর না?
এটা নর।
এই নটটা কত?
এই নরটা 1500 টাকা।
এই নটটার দাম থাকবে বন্ধুরা 1500 টাকা। আর ওই যে দেখতে পাচ্ছেন আরেকটা, ওইটা কি ভাই?
এটাও গিরিবাজি।
এটা সবুজ আপনার সবজি গিরিবাজ না?
হুম হুম।
এটা হচ্ছে সবজি গিরিবাজ। এই নটটা কত থাকবেন আজকে?
এই নটটা 500 টাকা।
এই নটটা 500 টাকা। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা নর। আর পাশে যেটা আছে মাঝখানে তিনটার মাঝে যেটা, ওইটা কি ভাই?
এটা সবুজ গলায়।
এটা সবুজ গলা নর না?
হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো নর এটা।
এই ভালো নর না? এটা কি রেজাল্ট আছে?
হ্যাঁ, এটার মোটামুটি রেজাল্ট আছে।
আচ্ছা ঠিক আছে। এটা কত?
এটা 500 টাকা।
500 টাকা। তার পাশেরটা তো মাদি না?
না, ওইটা নর।
ওইটাও নর। ওই নরটা কত?
ওই নরটা 400 টাকা।
400 টাকা। এটা কি নর ভাই? এটা সবজি না?
সবজি।
সবজি গিরিবাজ, মাশাআল্লাহ, এটাও সুন্দর। এই যে দেখেন 12 আছে, খুবই সুন্দর একটা নর।
এটা তো নর ভাইয়া না? এটা কি নর?
না, এটা মাটি নীলা কাজ করা।
মাদি। কিসের মাদি? নীলা কাজ করা মাদি না?
হুম,
এই মাদিটা কত?
এই মাটি 800 টাকা।
800 টাকা না? এটা কি আপনার পাকিস্তানি ব্লাড লাইন?
না না, পাকিস্তান, বাংলাদেশ।
বাংলাদেশি না? ওকে ঠিক আছে, খুবই সুন্দর একটা মাদি এই যে দেখেন, এগুলো সাদা সাদির জন্য বেস্ট।
এগুলো সারাসারির জন্য ভালো হয়,
আর এটা হচ্ছে আপনার লাল গিয়ারের কবুতর, এই যে দেখেন। তো এখন ভাইয়ার দাপড়ির কাছে আমরা চলে আসলাম। এখানে মাশাআল্লাহ অনেক ধরনেরই কবুতর রয়েছে। খুব এগুলো সব ফ্লাই করা কবুতর না ভাই?
সব ফ্লাই করা কবুতর।
সব ফ্লাই করা ভাই। এই যে একটা দেখা যাচ্ছে, এটা কি জিরা গলা না? এটা কি টেডি না?
না, এটা আপনার টেডি।
টেডির কি মাদি?
হ্যাঁ, জোড়া আছে।
এটা জোড়া আছে। এটা জোড়া কোনটা ভাই? এটা কি জনসিরা টেডি না?
হুম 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 হুম।
এটা জোড়া এই যে এইটা না? কয় ফেদারের ভাই এই জোড়াটা?
এটা মনে হয় 8 ফেদার।
8 ফেদার না? মাশাআল্লাহ। এটা মাদি, আর ওই যে উপরে যেটা ওইটা নর না?
হুম হুম।
ওইটা নর। এই জোড়াটা কত থাকবে?
দুইটাই মাত্র সম্ভব।
দুইটাই মাদি হওয়ার চান্স আছে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তাহলে তো আলহামদুলিল্লাহ। আচ্ছা যাই হোক, যেটাই হোক, এই দুইটা কত রাখবেন আপনি?
2500 টাকা।
দুইটা 2500 টাকা না? আর কম টম আছে তো ভাই, একটু কমায় টমায় বইলা দিয়েন যাতে নিতে পারে ভাই, ওই রকম দামই বইলেন। 2000 না?
যান, 2000।
আচ্ছা 2000 টাকায় ভাই, আমার মনে হয় বলতে কষ্ট হয়েছে। আর এই যে এইগুলা কি ভাই? এই যে একটা দেখা যাচ্ছে, আর এই যে সেম দুইটা, এই দুইটা কি জোড়া নাকি?
এটা তো লাল জিরা, লাল জিরা জোড়া আছে এটা।
লাল জিরা না? এটা জোড়া কি এই যে ওইটা ওইটা না?
এটা সারাসারি কবুতর।
এই যে এইটা মাদি।
হ্যাঁ, ওইটা মাদি, ওইটা মাদি।
এই জোড়াটা কত থাকবে?
এই জোড়াটা 1800 টাকা।
এই জোড়াটা 1800 টাকা না?
ওইটা নর।
এটা নর।
ওইটা নর, এটা মাদি।
আচ্ছা ঠিক আছে, সরি, এইটা হচ্ছে নর, আর এই যে এই ডান পাশেরটা হচ্ছে মাদি। সাদা সাদা লাইনের কবুতর অ্যাভেলেবল আছে ভাইয়ের কাছে। এই যে দেখেন চোখের গিয়ারগুলো দেখেন, এইগুলো এই যে দেখেন, এই যে দেখেন মাশাআল্লাহ একদম ভাই।
খাকি বাচ্চা আছে।
এই যে রেড গিয়ারের এটা কি ভাই?
এটা নর,
এই নটটা কত ভাই?
নরটা 400 টাকা।
নটটা 400 টাকা। ওকে ঠিক আছে। আর এই যে খাকির এটা বেবি না?
হ্যাঁ,
এই বেবিটা কত
400।
ভাই? বেশি হয়ে যায়, একটু কমায় টমায় বইলা দিয়েন।
কমই বলছি, 400।
400 না? আচ্ছা ঠিক আছে। আর এই যে এটা কি ভাইয়া?
এটা গ্রিজেল।
গ্রিজেল না? নট, গ্রিজেলের নট. এই নটটা কত?
এই নটটা 400 টাকা।
এটাও 400 টাকা না?
হুম,
আর তার পাশে যে একটা গড়া দেখা যাচ্ছে মাকড়া চোখের, এটা কি বেবি না?
হ্যাঁ, পুতুল, পুতুল গড়া।
পুতুল গড়ার কি বেবি?
না না, রানিং।
রানিং না? মাদি?
মাদি, মাদিটা 1500 টাকা।
মাদিটা কত? মাদিটা 1500 টাকা না? আর এই যে এটা তো গোল্লা না? এই যে এটা, এটা কত রাজগোল্লার নটটা?
হ্যাঁ, গোল্লা। এটা নর, এটা 500 টাকা।
500 টাকা। আর এই যে একটা মিলি আছে, মিলির বেবি আছে জোড়া, এটার সাথে আর ওই যে একটা দেখা যাচ্ছে পেছনে, এই জোড়াটা কত থাকবে ভাই?
পিছনে এই জোড়াটা 1200 টাকা।
1200 টাকা না?
হুম,
ওকে ঠিক আছে, 1200 টাকা এই জোড়াটা।
এইটা কি ভাই নাপ্তা?
হ্যাঁ, না মাদি।
নাপ্তা মাদি না? নাপ্তা তো খুব ভালো রেজাল্ট করে নাকি? জোড়া নাকি এই দুইটা?
না, এই জোড়া জোড়া, এই দুইটা জোড়া।
এই দুইটা জোড়া না? এই জোড়াটা কত থাকবে ভাই?
জোড়াটা 1200 টাকা।
এটাও 1200 টাকা না?
হুম।
ছাড়া ছাইলে লাইনের জন্য খুবই ভালো নাপ্তা কবুতর, খুব ভালো ফ্লাই করে, যে দেখতে পাচ্ছেন জোড়াটা 1200 টাকা থাকবে।
হ্যাঁ, ছাড়া খুব ফ্লাই করে ভালো।
ওইটা কি ওই যে সিঙ্গেল মাদি, ওই যে ওইটা নাপ্তার না?
নিচে একটা সিঙ্গেল মাদি আছে। হুম হুম।
ওই মাদিটা কত থাকবে?
মাদি 400 টাকা।
400 টাকা। আর এই যে এইটা কি ভাইয়া জলসা চোখের এই যে
জোর নর।
এই নর না? এই নরটা কত?
এই নটটাও 400 টাকা।
এটাও 400 টাকা না? আচ্ছা ঠিক আছে।